আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অবস্থান করতেছি লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলা, জগৎবেড় 7 নম্বর ওয়ার্ডে। আমরা জানতে পেরেছি এই ভিডিওতে যে ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরে মোট ছয়জন সদস্য বসবাস করে। দীর্ঘদিন থেকে তারা মানবতার জীবনযাপন করতেছে। ঝড়, বৃষ্টি, শীত উপেক্ষা করে তাদের জীবন চলছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে উপরের যে অংশ, গত এক সপ্তাহ আগে এই উপরের অংশ প্রবল ঝড়ের কারণে এটা ভেঙে চুরে গেছে। এটা উপরের যে অংশ, ঘরের উপরের অংশ। করব। সামনের দিকে দেখানোর চেষ্টা করি। এই যে ঘরের যে সামনের যে সাইডের বেড়াটা ছিল, এটা ঝড়ের কারণে ভেঙে গেছে। আমরা যদি একটু ঘরের ভিতরের অংশ একটু দেখার চেষ্টা করব, ঘরের ভিতরের অংশটুকু দেখার চেষ্টা করব, তাদের এই ঝড়ে কি অবস্থা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঘরের যে বিছানায় ওরা রাত্রি যাপন করে, তার উপরের অংশে যে টিনগুলা ছিল, ওই টিনগুলা ঝড়ের কারণে উড়ে গেছে। আপনাদের দেখানোর চেষ্টা করি যে প্লাস্টিক টাঙিয়ে ওনারা হয়তোবা রাত্রি যাপন করতেছে। এই পর্যায়ে এই ঘরের যারা বসবাস করে, যে পরিবারের সাথে একটু কথা বলার চেষ্টা করি, আসলে ওরা কিভাবে দিন পার করছে। আসসালামু আলাইকুম। আমরা জানতে পেরেছি আপনাদের দীর্ঘদিন থেকে এই ঘরের মাঝে আপনারা মানবতার জীবনযাপন করতেছেন বিভিন্ন প্রতিকূল আবহাওয়া নিয়ে। তো আপনারা এখন কি অবস্থার মধ্যে এই ঘরের ভিতরে আছেন?
আমরা দীর্ঘদিন থেকে এই ঘরে বসবাস করছিলাম। 3-4 দিন আগে ঝড় বাতাসে আমার যে ভাঙ্গা আশ্রয় ছিল, সে ভাঙ্গা আশ্রয় ঝড় বাতাসে উড়ি নিয়ে গেছে। আমরা এখন রাত্রে মানুষের বাসায় শুতি, বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের বাসায় ঘুমাইতেছি। এখন আমরা যে এই ঘরটা ঠিক করব, কোনো অবস্থা আমাদের নেই। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যে এখানে ঘুমাবো, কোনো শর্ত নাই। আর আমার স্বামী ভ্যান চালে খায়, আমাদের বাচ্চা কাচ্চাকে একটু লেখাপড়া করি। আমি বাচ্চা কাচ্চা আপনার শর্ত থাকে যদি একটা আমরা ঘর পেতাম, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আপনার কাছে নামাজ পড়ে আপনার জন্য দোয়া করতাম।